কেমন আছো নুহা? জানি ভালো আছো, কারণ এই চিঠিটা তুমি তখনই পড়বে যতদিনে তুমি ভালো থাকা শুরু করবে। তোমার অপূর্ণ জীবনটা আমি পূর্ণতার শামিয়ানায় ঢেকে দিতে পারিনি, তবে তোমাকে ভালো রাখতে চেষ্টা করে গেছি, বিশ্বাস করো। জানি আমাকে নিয়ে গড়া তোমার অভিমানের পৃথিবীতে এখন ঘৃণা জমেছে, আছে শত শত অভিযোগের পাহাড়। আমি সব জানি, তাই এতদিন পরে আমি আর কিছু চাইতে আসিনি তোমার কাছে, শুধু ক্ষমাটুকুন চাই। আমার বদলে যাওয়ার কারণ জানতে চেয়ে একটা চিঠি লিখেছিলে তুমি, তাই লিখছি আজ। এখন তুমি আমাকে পুরোপুরি জেনে ফেললেও কিছু হবে না আশা করি। তুমি ভালোই থাকবে। যে তোমাকে ভালো রাখছে তার উপর এক পৃথিবী বিশ্বাস আছে আমার, সে তোমাকে কোনোদিনও কাঁদাবে না। তাই লেখার সাহস পাচ্ছি আমি। নুহা, তুমি জানতে চেয়েছিলে আমার আড়ালে তুমি যেমন কেঁদেছিলে, আমিও তেমন কখনো কেঁদেছিলাম কি না। হ্যাঁ, আমিও কেঁদেছিলাম, অনেক কেঁদেছিলাম, এখনো কেঁদে যাই। এই কান্না লুকোতে ছুটোছুটি করছি কই থেকে কই, তা শুধু আমিই জানি। এত লুকোচুরির মাঝেও রাত হলে আমি কেমন একা হয়ে যাই। নিদ্রাহীন রাতের অন্ধকারে বাগানে দুর্বিষহ গাছ হয়ে জেগে থাকি সারাক্ষণ। জগতে জড়ো হওয়া সমস্ত কষ্টগুলোকে তখন অনুভব করি। তোমাকে নিয়ে যত্নে যত্নে সাজানো সেই গোধূলি সন্ধে, বিকেলে রক্তিম সূর্যে রঙে রঙে সাজানো সেই মধুর সময়, কাকডাকা সকালের ভোর, সবকিছুই অতীত এখন। প্রতি রাতেই হঠাৎ জেগে ওঠা অজস্র মন খারাপের সাথে যুদ্ধ করে চলছি আমি। আকাশের দিকে তাকালে বৃক্ষের মতো ঠায় দাঁড়িয়ে নক্ষত্র দেখি, তারা ভর্তি আকাশ দেখি। বিষণ্ণ সব চিন্তার ডালি সাজিয়ে বসে থাকি, যার প্রতিটা বিষণ্ণতা মনে হয় বাগানে ঝরে পড়ে থাকা এক একটা ফুল। তোমাকে আপন করে পাওয়ার যে ইচ্ছেগুলো ছিল সেগুলো এখন চুপচাপ দাঁড়িয়ে থাকে নিঃসঙ্গ গাছ হয়ে। বিবর্ণ রাতের মতো রাত জাগা পাখিগুলোও তা দেখে। শব্দহীন করুণ সুরে সান্ত্বনা দিতে কাছে আসে ওরা।
তুমি কি এসব দেখতে পাও নুহা? হয়তো না, কিন্তু আমি তোমাকে রোজ দেখি। চোখ বন্ধ করলেই তুমি ভেসে ওঠো আমার চোখে। কল্পনার আকাশে অস্পষ্ট কষ্ট লুকিয়ে তুমি উঠতে থাকো যেন এক শঙ্খচিল হয়ে। অনেক সময় নিজের ব্যথাটুকু তুচ্ছ মনে হয়, যখন নিজের মানুষটির চোখের জল দূরে বসেও উপলব্ধি করা যায়। তোমার কান্না আমি দেখতে পেতাম নুহা। তোমার বাবা যেমন দূরে থেকেও দেখতে পেত তোমার মায়ের কান্না। তবুও ব্যর্থ প্রেমিক প্রেমিকাদের কাছে সবকিছু ছাপিয়ে তার কাছের মানুষটির হাসি মাখা মুখখানেই নিজের ভালো থাকার সান্ত্বনা। ভালোবাসা বাস্তবে না, প্রার্থনায় সুন্দর। আমি তোমাকে ধরে রাখতে পারিনি, কিন্তু তোমাকে আমার প্রার্থনাতে রাখি। নুহা, জীবনে কখনো কখনো এমন কিছু ঘটনা আসে যা বলা যায় না, কিংবা বলা হয়ে ওঠে না অনেক দিন। কথাদেরও প্রাণ আছে, ওরাও মুক্ত হতে চায়। যখন পারে না তখন বুকে আটকে ছটফট করে। আটকে থাকা এই কথাটা দুঃখ খেয়ে বাঁচে। এমন না বলা অনেক কথাই আছে যারা আমাকে মেরে ফেলছে প্রতিদিন। রোজ একটু একটু করে ওরা বুঝিয়ে দিচ্ছে আমার জীবনের আয়ু কমছে, আমি পারছি না আর। জানো, তোমার এতটুকুন ঘ্রাণ খুঁজে নিতেও এ শহরে নীলকণ্ঠ পাখি হয়ে ডানা মেলে ছুটেছি এতদিন, পাইনি। পেলেও সেদিন ধরে রাখতে পারিনি। তাই তোমার শহরে তোমার মৃত্তিকাতেই ডানা ভেঙে মিশে যাব একদিন, সিদ্ধান্ত নিয়েছি। আর আমার ভাঙা এই ডানাগুলোই সেদিন তোমাকে মুক্ত করে উড়িয়ে নিবে ওই আকাশে, তোমার আকাশে। আকাশ আমার বন্ধু, সবচেয়ে কাছের বন্ধু। ছেলেটা অনেক করেছে, অবশ্য ও তোমাকে ভালোবাসত, ও মন থেকেই সব করেছে। তুমি এটা নিয়ে সংকোচ করো না। ওর কাছে আমি আজীবন কৃতজ্ঞ। সবটা জানাতে আমি ওকে নিষেধ করেছিলাম। জানলে হয়তো তুমি কিছুতেই এ বিয়েতে রাজি হতে না। নুহা, অনেক তো হলো, এবার তবে না বলা সেই কথাগুলোই বলি, শোনো তবে।
সেবার আমি শহরে এসেছিলাম ডাক্তার দেখাতে। ডাক্তার জানালো আমার ব্রেন ক্যান্সার, দ্বিতীয় স্তর। বাঁচার সম্ভাবনা ঝুলেছিল অনিশ্চয়তায়, কিন্তু এই অনিশ্চয়তায় আমি তোমাকে ঝুলিয়ে রাখতে চাইনি। খবরটি জানলেও তুমি আমাকে ছাড়তে না, আমি জানি তা। তবুও তোমাকে ঠকাতে মন চায়নি। পরের আরেকটি খবর আমাকে ভেঙে দেয় পুরোপুরি। এই কথাটা আমি কাউকেই বলি না, এমনকি আকাশকেও না। কিছু কথা থাকে কাউকে বলা যায় না, একান্ত নিজের মানুষ ছাড়া। আমার মেল ইনফার্টিলিটি আছে নুহা। আমার জন্য কোনোদিনও তুমি মা হতে পারতে না। আমাদের এই বিষাক্ত সমাজ সবসময় মেয়েদেরকেই এই বিষয়ে কথা শোনায়। ছেলেদেরও যে কিছু সমস্যা থাকে তা তারা বুঝতে চায় না। নুহা, ভালোবাসার জন্য সব কিছুই করা যায়, তবে ভালোবাসার জন্য কিছু থাকতে হয় যা মানুষটিকে শক্ত করে আঁকড়ে ধরে রাখে আজীবন। আমি তোমার জন্য কিছুই করতে পারিনি, হয়তো কিছু মুহূর্ত দিয়েছি। শুধু মুহূর্ত নিয়ে বেঁচে থাকতে গেলেও বাকি সব দিকে পরিপূর্ণ হতে হয়। কিন্তু তুমি একেবারেই নিঃস্ব নুহা। তোমার হারানোর গল্প এতটাই বেশি যে আমি সাহস পাইনি, তোমাকে জেনে শুনে ভেঙে ফেলতে চাইনি। নুহা, তোমার মা নেই, বাবা নেই। একটা নির্দিষ্ট সময় পরে হয়তো আমিও হারিয়ে যাব। না থাকবো আমি, না থাকবে আমাদের সন্তান, না থাকবে আমাদের অস্তিত্ব। নুহা, তুমি ঠিক ভেঙে যাওয়া কাচের মতো। কাচ ভেঙে গেলে একবার জোড়া লাগানো যায়, কিন্তু বারবার ভাঙা কাচ জোড়াতে গেলে টুকরো টুকরো হয়ে যায়, আরও ভেঙে যায়। তোমার এক জীবনের পুরোটাই ছিল চূর্ণ বিচ্ছিন্ন, অপূর্ণতায় ভরা। আমি হতে চেয়েছিলাম সেই অপূর্ণ জীবনের তোমার সবটুকু পূর্ণতা, এক মুঠো অনাবিল সুখ, কিন্তু তা অপূর্ণই থেকে গেল। কিন্তু কী বা করার বলো, সবকিছু আসলে পূরণ হয় না। তোমার জন্য আমার অপেক্ষাটা ছিল গতকাল একা হাঁটতে গিয়ে ফুরিয়ে যাওয়া রাস্তার মতো।
শেষ বিকেলে রাস্তার ও মাথায় পৌঁছে দেখি আরেক রাস্তা। সংকল্প করি আগামীকাল আবার হাঁটতে যাওয়ার। তোমায় পাবো এ আশায় হাঁটা হয়, দিন যায়, শুধু তোমাকে পাওয়া যায় না। কিছু ব্যাপার অপূর্ণ থাকাই ভালো, যা পাওয়ার নয় তার পুরোটাই অপূর্ণ থাকা ভালো। কিছু অংশ পেলে আফসোস বাড়ে, আর আফসোসের চেয়ে শূন্যতা ভালো। খালি হয়ে খালি হাতে ফিরলে কোনো আফসোস থাকে না। তাই তুমি আর আফসোস রেখো না নুহা, ভালো থেকো। ভেবে নিও তোমার ভালো সময়টা আমি কোথাও না কোথাও থেকে দেখছি। আমি তোমার সুখ দুঃখ সবটাই টের পাই। তোমার ভালো থাকাটাতে আমি একরকম শান্তি খুঁজে পাই। আমি ভালোবাসাকে ধরে রাখতে না পারলেও খুশি। আমার ভাবতেও সুন্দর লাগে। আমাদের ভালোবাসাতে না ছিল কোনো অভিযোগ, না ছিল কোনো বদনাম। আমাদের ভালোবাসাটা আমাদেরই ছিল, নিখুঁত ছিল। সময়টা শুধু আমাদের ছিল না। সময় এবং উপর আল্লাহ হয়তো এটা চাননি। তাই আফসোস আর কষ্ট কোনোটাই রেখো না নুহা। না বলা মোটামুটি সবটুকুই আজ তোমাকে জানিয়ে দিলাম। জানি না তোমার অভিমান কমবে কিনা, তবুও বলছি, যদি পারো তো ক্ষমা করে দিও। আচ্ছা নুহা, এই চিঠির সবটুকু সত্যতা কি টের পাও? তোমায় কাঁদায়? যদি তোমাকেও কাঁদায় তো ক্ষমা করে দিও, কেমন? এই তো এতটুকুই চাওয়া। আমার ফুরিয়ে যাওয়াটার আগে এই পাপী মানুষটিকে ক্ষমা করে দিও। আমার জন্য দোয়া করো। আমি না থাকি অন্তত মা আর আনুকে মনে রেখো, ওদের সাথে যোগাযোগ রেখো। মা তোমার কথা বলে এখনো। কি বলে জানো? নুহা আমার মেয়ে, আমার দুই মেয়ে। আকাশ ভালো ছেলে, তোমরাও ভালো থেকো, সুখে থেকো। দুজনের জন্য দোয়া। ইতি অয়ন।